ফুল ফোটানো বসন্তকাল, কোকিল ডাকার পালা, মন যে তোকে চায় পরাতে বন মালতীর মালা। আজ 21st February, 21শে ফেব্রুয়ারি, এক বিশেষতম দিন আমাদের সকল রাধাকৃষ্ণ ভক্তদের কাছে। শাস্ত্র অনুযায়ী বিভিন্ন শাস্ত্রে বিভিন্নভাবে অনুবাদ করা রয়েছে যে আজকের দিনে কিন্তু ভগবান ব্রহ্মা পুরোহিত হিসাবে রাধা কৃষ্ণের পুনর্মিলন বিবাহ বন্ধনে তাদেরকে আবদ্ধ করেছিলেন। তো আজকের সেই দিনটি আমি উদযাপিত করছি আমার রাধা কৃষ্ণের স্নান করিয়ে, তাকে নতুনভাবে শৃঙ্গার করিয়ে, ভালোভাবে ডেকোরেশন করে ঠাকুর যেভাবে চাইছে সেভাবে সাজাবো। আমি জাস্ট নর্মালি একটু ড্রেস পরিয়েছি, এটা মানে পরাবো না, আমি নতুনভাবেই সাজাবো। শাস্ত্র অনুযায়ী জানা যায় যে ভগবান কৃষ্ণকে হলুদ কাপড়ে তাকে সাজানো হয়েছিল আর মা রাধারানীকে নীল বস্ত্রে সাজানো হয়েছিল। তো আমি চেষ্টা করব সেরকমভাবেই আমার ঠাকুর সোনাদের সুসজ্জিত করে তোলার। বন্ধুরা, এই 21 তারিখেই কিন্তু আমি সমস্ত ভিডিওগুলো শ্যুট করছি, কিন্তু ভিডিও অনেক লেন্থ হয়ে যাবে বলে আমি এটাকে পার্ট বাই পার্ট করে ডে বাই ডে করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে স্নানের জল আমি সমস্ত ফেলবো এখন। আমি এই স্নান করিয়েই কিন্তু ঠাকুর সোনাদের মেকআপ করাবো, তারপর শৃঙ্গার করব, তারপর আমি সমস্ত জায়গা পরিষ্কার করে আমি আমার ঠাকুর ঘরের জায়গাগুলো কিন্তু ক্লিন করব। তো আজকে খুব বেশি বড় ভিডিও হবে না, আমি আমার রাধা কৃষ্ণের আজকে মেকআপটা চেঞ্জ করব। দেখতেই পাচ্ছেন কেমন মেকআপ করা আছে, একটু চেঞ্জ করে দেবো, একটু সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করব, যেমনভাবে আমার রাধা কৃষ্ণ সেজে উঠতে চায়। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি শুরু করব। পেন্টিং করার আগে আপনাদের দেখিয়ে দিই, আমি ফেব্রিক কালার ইউজ করছি, হলুদ, সাদা, লাল, নীল, কালো। এই প্রত্যেকটা ফেব্রিক অ্যাক্রেলিক কালার আছে। এই অ্যাক্রেলিক কালার আমি ইউজ করি কারণ যাতে আমি বারবার কালার চেঞ্জ করে নতুন করে মেকআপ করতে পারি ঠাকুরের। না হলে বার্জারের কালার হয়, সেগুলো দিলে আবার বার্নিশ দিয়ে তুলতে হয়। এইটা হলো আমার ব্রাশ, বিভিন্ন নাম্বারিং ব্রাশ আছে এখানে, যখন যেটা দরকার হবে আমি সেটা ইউজ করব, তাই আপাতত সব নিয়ে বসলাম। এটার মধ্যে আমি জল নিয়েছি আর এই একটা প্যালেট। তো প্যালেটের মধ্যে আমি ফার্স্টেই যেটা করব, হোয়াইট কালার নেব, হোয়াইট কালার ইউজ করব। আমি ব্রাশ ইউজ করছি, এটা পয়েন্টটা ভালো যে ব্রাশের হবে এই ব্রাশটা ইউজ করছি। এটা 3 নাম্বার ব্রাশ। ব্রাশ যাই হোক না কেন ব্রাশের পয়েন্টটা যেন একদম স্ট্রেট থাকে। দেখুন ব্রাশের পয়েন্ট কিন্তু খুব সুন্দর আছে এখনও। এগুলো সব আমার ড্রয়িং করার সময়কার ব্রাশ, এখন অবধি ভালোই আছে, কত বছর আগেকার ব্রাশগুলো। তো আমি যেটা আমার এখন দরকার নেসেসারি সেটা হচ্ছে হোয়াইট। আমি প্রথমে আই পেন্টিংটা করে ফেলবো। আমি জানি না বন্ধুরা আপনারা কতটা ভালো করে বুঝতে পারবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো করেই দেখানোর জন্য। তো আমি এখানে হোয়াইট কালার বের করে নিচ্ছি।
আমি এখানে ঠোঁটও এঁকে দিয়েছি, জাস্ট রেড কালার করে দিয়েছি। এবার কপালের এই টিপটা আমি রেড কালার টিপ পরিয়েছি। এবার সাইড দিয়ে আমি একটু ডিজাইন করে দেব, দেখতেই পাচ্ছেন স্পেসটা অনেক ছোট তো, তাই জাস্ট এরকমভাবে টিপ পরিয়ে দিলাম। তো আমার রাধাকৃষ্ণের মেকআপ কিন্তু অলমোস্ট ডান। 12 ইঞ্চ রাধারানী। তো এই জায়গাটা মানে অনেকটাই স্মল, খুব ক্ষুদ্র, খুব সূক্ষ্মভাবে একটা সামান্য ছোট্ট ডিজাইন আমি করে দিলাম এইভাবে, খুবই সামান্যভাবে করে দিতে হলো।
ফাইনালি আমার পেন্টিং কমপ্লিট। অপূর্ব সুন্দর লাগছে, কোনো ভাষায় প্রকাশ করা যাবে না, এত বিউটিফুল হয়েছে। ভেরি নাইস আজকের সিঙ্গারটা হয়েছে। আমি কোনোদিনও এরকমভাবে কলকা করি না রাধা মাধবের, কিন্তু যেহেতু আজকে স্পেশাল ডে, আমি কিন্তু পুরো ফেস মেকআপ এইভাবে করে দিলাম। যেহেতু আমি ড্রেস পরাবো আজকেই, মানে সুন্দর করে সাজাবো, তাই আমি আর হেয়ারটা কালার করলাম না, কারণ হেয়ার শুকাতে অনেক টাইম লাগবে। তুলনামূলক ফেস কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আমার ফেসে সেরকম কিছু কাজ নেই, খালি কানের দুল পরানো ছাড়া। তাই জন্য আজকে আমি হেয়ারটা পেন্ট করলাম না, এটা অন্য কোনো দিন পেন্ট করব। এইভাবে আমি আমার কৃষ্ণের মেকআপটা করেছি। দেখুন বন্ধুরা, আমি দুদিক দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। একদম সিম্পলভাবে আমি কলকাটা করেছি। এবার আমি রাধারানীর ডিজাইনটা দেখিয়ে দিই। রাধারানীকেও একদম সিম্পল মেকআপ করিয়েছি, makeup in the sense simple shringar করিয়েছি। দেখুন একদম স্মল একটা কলকা করে দিয়েছি, চোখের নিচে তিনটে মানে কলকা করেছি, ছোট ছোট পয়েন্ট টাইপের, আর মাথায় কপালে এইভাবে আমি সিঙ্গারটা করেছি। আপনারা বলুন বন্ধুরা কেমন লাগছে আমার রাধারানীকে, আমার কৃষ্ণাকে কেমন সুন্দর সাজিয়েছি। এটা ছিল ওয়েডিং সিঙ্গার আমার রাধা কৃষ্ণের। আমি যেটুকু পেরেছি, যেমন পেরেছি আমি তেমন করলাম। আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না।